কলকাতার ঐতিহ্যবাহী হলুদ ট্যাক্সি, যা কিং অব the road নামে পরিচিত, সেই হলুদ ট্যাক্সিগুলি উঠে যাচ্ছে, তার কারণ কি সেটাই এখানে আমি আলোচনা করব।
হচ্ছে যে এই ট্যাক্সিগুলি পনেরো বছরের যে সার্ভিস লিমিট রয়েছে সেই সার্ভিস লিমিট পার করেছে, সেই জন্য এখান থেকে সাড়ে চার হাজার অ্যাম্বাসাডর উঠে যাচ্ছে, হলুদ ট্যাক্সি উঠে যাচ্ছে। তো এই ইয়েলো অ্যাম্বাসাডর এর সূচনা হয়েছিল উনিশশো আট সালে এবং পরবর্তী পদক্ষেপে পরবর্তীতে উনিশশো বাষট্টি সালে এই ট্যাক্সি অর্থাৎ এই অ্যাম্বাসেডরগুলি হলুদ বা ব্ল্যাক ট্যাক্সিতে রূপান্তরিত হয়। যদিও ইয়েলো ট্যাক্সির টাই বেশিরভাগ আমরা কলকাতাতে দেখতে পাই।
তবে যাই হোক, শহরের পরিবহন ব্যবস্থাকে মডার্নাইজ করার উদ্দেশ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। পুরোপুরি এই ট্যাক্সি উঠে যাচ্ছে না, এখনও বর্তমানে সাত হাজার ট্যাক্সি রয়েছে, মানে বর্তমানে সাত হাজার ট্যাক্সি রয়েছে, তার মধ্যে সাড়ে চার হাজার ট্যাক্সি উঠে যাচ্ছে। এবং পূর্বে এই ট্যাক্সির পরিমাণ ছিল তোমার আঠেরো হাজার মতো, এবং বর্তমানে ধীরে ধীরে কমতে কমতে এই সংখ্যা দাঁড়িয়েছে সাত হাজার, বর্তমানে সাত হাজার রয়েছে। এবং এই বছরই নাকি যারা পনেরো বছরের সার্ভিস লিমিট পাস করেছে তা তাদের মধ্যে সাড়ে চার হাজার ট্যাক্সি উঠে যাবে। তো এখান থেকে আপনাদের কোশ্চেন আসতে পারে যে কলকাতাতে হলুদ ট্যাক্সির সূচনা কবে হয়েছিল? আপনাদের আনসার হবে উনিশশো আট সালে এর সূচনা হয়েছিল। এবং কত সালে এই ট্যাক্সি হলুদ ট্যাক্সিতে রূপান্তরিত হয়? উনিশশো বাষট্টি সালে এই ট্যাক্সি তোমার রূপান্তরিত হয়েছিল হলুদ বা ব্ল্যাক ট্যাক্সিতে। এছাড়াও এখান থেকে কোশ্চেন আসতে পারে যে কলকাতার এই ট্যাক্সি পথের রাজা নামে পরিচিত কেন, বা কিং অফ the Rhodes নামে পরিচিত কেন? তার কারণ হচ্ছে যে তোমার কলকাতার এই ট্যাক্সিগুলি, হলুদ ট্যাক্সিগুলির যে নির্ভরযোগ্যতা এবং যে নিজের যে স্বতন্ত্র বৈশিষ্ট্য, এই স্বতন্ত্র বৈশিষ্ট্যের জন্যই এই taxi king of the road নামে পরিচিত। তো এই কোশ্চেনগুলি আপনাদের আসতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সঙ্গে সঙ্গে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। হ্যাঁ, পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।